সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bangla Barta-র সর্বশেষ আপডেট সংবাদে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অপন আহমেদ। শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে থাকা গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম, পরে থাকছে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব, সুমুদ ফ্লোটিলা থেকে আটক 137 অধিকার কর্মীকে তুরস্কে পাঠালো ইসরায়েল। এদিকে ভারতের মানচিত্র মুছে যাবে, পাকিস্তানের সেনাবাহিনীর হুঁশিয়ারি। এরপর থাকছে ফ্লোটিলার জাহাজে ড্রোন হামলার নির্দেশ দিয়েছেন নেতানিয়াহু। এরপর জানিয়ে দেব ট্রাম্পের গাজা পরিকল্পনা ও যুদ্ধবিরতি নিয়ে পাকিস্তানের বার্তা। সবশেষে জানিয়ে দেব ইরানের হামলার ভয়ে আশ্রয়কেন্দ্রে থাকতে চান ইসরায়েলি রাজনীতিক। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ করব, ভিডিওটি একটা লাইক করে দিবেন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন দেশের কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। অবরুদ্ধ গাজায় মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে যাত্রা করা সুমুদ ফ্লোটিলা থেকে আটককৃত 137 জন অধিকার কর্মীকে তুরস্কে পাঠিয়েছে ইসরায়েল। শনিবার 4 অক্টোবর এ তথ্য জানিয়েছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়। গত সপ্তাহে গাজামুখী নৌবহর থেকে প্রায় 500 অধিকার কর্মীকে অপহরণ করেছিল ইসরায়েলি নৌবাহিনী। আন্তর্জাতিক নিন্দার মুখে এবার তাদের একটি অংশকে তুরস্কে ফেরত পাঠানো হলো। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেজ জানিয়েছে, তুরস্কে পাঠানো 137 জনের মধ্যে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, Italy, Jordan, Kuwait, Libya, Algeria, Mauritania, Malaysia, Bahrain, Moscow, Switzerland, Tunisia এবং তুরস্কের নাগরিক রয়েছেন। ভিডিও ফুটেজে দেখা গেছে, তুরস্কের বিমানবন্দরে একটি বিশেষ বিমানে করে ওই অধিকার কর্মীদের পৌঁছে দেওয়া হয়েছে। বিমানবন্দরে তাদের গ্রহণের প্রস্তুতি চলছিল। সেখান থেকেই তারা নিজ নিজ দেশে ফেরত যাবেন বলে ধারণা করা হচ্ছে। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই 137 জনের মধ্যে অন্তত 36 জন তুরস্কের নাগরিক। এর আগে গতকাল আরও চারজনকে ফেরত পাঠিয়েছিল ইসরায়েল। ফিলিস্তিনের প্রতি সংহতি জানাতে এবং গাজায় ত্রাণ পৌঁছে দিতে বিভিন্ন দেশ থেকে সাংবাদিক, মানবাধিকার কর্মী এবং স্বেচ্ছাকর্মীরা মিলে প্রায় 45টি নৌযানে 500 জনের বেশি যাত্রী নিয়ে যাত্রা শুরু করেছিল। কিন্তু গাজার উপকূলে পৌঁছানোর আগেই ইসরায়েলি বাহিনী নৌবহরে হানা দিয়ে সবাইকে আটক করে। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি করেছেন, অধিকারকর্মীরা খুব অল্প ত্রাণ এনেছিল এবং তারা ইসরায়েলের মাধ্যমে তা পৌঁছে দিতে অস্বীকৃতি জানান। তাদের অভিযোগ, এসব কর্মী আসলে ত্রাণ বিতরণের আড়ালে উস্কানি দিতে এসেছিলেন। তবে আন্তর্জাতিক মহল এই অভিযানে ইসরায়েলের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন।
ভারতের সামরিক কর্মকর্তাদের উস্কানিমূলক বক্তব্যের জবাবে এবার কড়া হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানি সেনাবাহিনী। শনিবার পাকিস্তান সেনাবাহিনীর জনসংযোগ দপ্তর এক বিবৃতিতে জানায়, ভারতের উচ্চপদস্থ নিরাপত্তা কর্মকর্তাদের সাম্প্রতিক বক্তব্য শান্তি ও স্থিতিশীলতার জন্য গুরুতর হুমকির সৃষ্টি করতে পারে। পাকিস্তানের সংবাদমাধ্যম জিও নিউজ জানিয়েছেন, আইএসপিআর সতর্ক করে বলেছেন, ভারতীয় কর্মকর্তাদের এসব বক্তব্য কেবল আঞ্চলিক শান্তিকেই বিঘ্নিত করবে না, বরং দক্ষিণ এশিয়ায় নতুন করে অযৌক্তিক আগ্রাসন ও সংঘাত উসকে দিতে পারে। বিবৃতিটি আসে ভারতের বিমান বাহিনীর প্রধান অমরপ্রীত সিংহের এক বক্তব্যের পর। তিনি দাবি করেছিলেন, গত মে মাসের সংঘাতে ভারত পাকিস্তানের অন্তত পাঁচটি যুদ্ধবিমান F-16 ও JF-17 ভূপাতিত করেছে। তবে তার এই দাবির পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করা হয়নি। পাকিস্তান সেনাবাহিনী এই দাবি ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত বলে আখ্যা দিয়েছেন। আইএসপিআর বলছে, ভারত দীর্ঘদিন ধরে নিজেকে শিকার হিসেবে উপস্থাপন করছে, অথচ বাস্তবে তারাই দক্ষিণ এশিয়া ও এর বাইরেও সহিংসতা ও সন্ত্রাসবাদকে উসকে দিচ্ছে। এখন আন্তর্জাতিক সম্প্রদায় ভারতের প্রকৃত চেহারা বুঝে ফেলেছে। বিবৃতিতে আরও সতর্ক করে বলা হয়েছে, যদি ভারত পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে ফেলার কোনো চিন্তা করে, তবে ভারতের মানচিত্রও মুছে যাবে। আইএসপিআর স্পষ্ট ভাষায় জানায়, নতুন করে কোনো যুদ্ধ বা সংঘাত শুরু হলে পাকিস্তান আর এক বিন্দুও ছাড় দেবে না, আর এর পরিণতি হবে ভয়াবহ ধ্বংসযজ্ঞ। গাজায় মানবিক সহায়তা পৌঁছে দিতে যাত্রা করা আন্তর্জাতিক নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার ওপর ড্রোন হামলার নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মার্কিন সংবাদমাধ্যম সিবিএস নিউজ এক প্রতিবেদনে জানিয়েছেন, গত মাসের শুরুর দিকে তিউনিসিয়ার সিদি বু সাইদ বন্দরে নোঙর করা ফ্লোটিলার দুই নৌযানের ওপর ওই হামলা চালানো হয়। মার্কিন দুই গোয়েন্দা কর্মকর্তার বরাতে প্রতিবেদনটিতে বলা হয়, বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা 40টিরও বেশি নৌযান ও প্রায় 500 মানবাধিকার কর্মী, সাংবাদিক ও স্বেচ্ছাসেবী নিয়ে যাত্রা করেছিল ফ্লোটিলা। এসবের মধ্যে একটি নৌযানে ছিলেন সুইডিশ জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গ। তাদের দাবি, 8 ও 9 সেপ্টেম্বর ইসরায়েলি বাহিনী একটি সাবমেরিন থেকে ড্রোন উড়িয়ে আলাদাভাবে দুটি নৌযানকে লক্ষ্য করে। ড্রোন থেকে দাহ্য পদার্থ নিক্ষেপ করা হলে তুর্কিশ পতাকাবাহী নৌযান ফ্যামিলি এবং ব্রিটিশ পতাকাবাহী নৌযান আলমাতে আগুন ধরে যায়। তবে দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হওয়ার কারণে হতাহতের ঘটনা ঘটেনি। সিবিএস জানায়, হামলার আগের রাতেই তুর্কিশ সংসদ সদস্য মারিয়ানা মর্টাগুয়া ওই নৌকাটিতেই ছিলেন। যদিও এ ঘটনায় নেতানিয়াহু বা ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী কোনো ধরনের মন্তব্য করেননি।
গাজায় যুদ্ধবিরতির সম্ভাবনা তৈরি হয়েছে বলে জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রস্তাবিত শান্তি পরিকল্পনা আংশিকভাবে গ্রহণ করার মাধ্যমে ফিলিস্তিনের স্বাধীনতা কর্মীদের সংগঠন হামাস একটি নতুন দ্বার উন্মুক্ত করেছে। শনিবার ৪ অক্টোবর আরব নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এক বিবৃতিতে শাহবাজ শরীফ বলেন, হামাসের দেওয়া বিবৃতি গাজায় যুদ্ধবিরতি ও শান্তির জন্য একটি সুযোগ তৈরি করেছে। এ সুযোগ হারানো যাবে না। পাকিস্তান তার অংশীদার ও ভ্রাতৃপ্রতিম দেশগুলোর সঙ্গে ফিলিস্তিনের স্থায়ী শান্তির জন্য কাজ চালিয়ে যাবে। শাহবাজের এ বক্তব্যের আগের দিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলকে গাজায় বোমা বর্ষণ বন্ধ করার নির্দেশ দেন। এর আগে হামাস জানিয়েছে, প্রায় ২ বছর ধরে চলা যুদ্ধ শেষ করতে এবং ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলে হামলার সময় আটক করে নেওয়া বাকি সব জিম্মিকে ফেরত দেওয়ার পরিকল্পনার কিছু অংশ তারা গ্রহণ করেছে। যে কোনো সময় ইসরায়েলে হামলা করতে পারে ইরান, এজন্য তেহরান প্রস্তুতি নিচ্ছে। এবারের হামলা হবে আকস্মিক। আসন্ন সুক্কুত উৎসবে মাতোয়ারা থাকার সময়ই ইরান হামলা করে বসতে পারে। এমন আশঙ্কায় আশ্রয়কেন্দ্রের কাছাকাছি থাকতে চান ইসরায়েলের বিরোধী দলীয় এমপি অভিগদর লাইবারম্যান। তার দাবি, হামলার আশঙ্কা যারা আমলে নেবে না, তারা ভুল করবে। The Times of ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের বিরোধী দলীয় এমপি আভিগদর লাইবারম্যান শুক্রবার সতর্ক করে বলেছেন, যারা ভাবছে ইরানের সঙ্গে সংঘাত শেষ হয়ে গেছে, তারা ভুল করছে এবং অন্যদেরকেও ভুল পথে চালাচ্ছে। ইরানিরা প্রতিদিন নিজেদের প্রতিরক্ষা ও সামরিক সক্ষমতা বাড়াচ্ছে। তারা আবারও পারমাণবিক স্থাপনাগুলোয় কাজ শুরু করেছে। সাবধান থাকুন এবং আশ্রয়কেন্দ্রের কাছাকাছি থাকুন। আসন্ন সুক্কুত উৎসবের সময় ইসরায়েলিদের উপর হামলা হতে পারে। গত জুনের যুদ্ধের পর ইরান আরও সক্ষম হয়ে উঠেছে। তাই তিনি সবাইকে আশ্রয়কেন্দ্রের কাছে থাকার সরকারিভাবে পরামর্শ দেওয়া উচিত বলে মনে করেন।
দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ তথ্যগুলো। প্রতিনিয়ত সত্য সংবাদ সবার আগে জানতে Bangla Barta র সাথেই জুড়ে থাকুন। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, ফলো করুন ফেসবুক পেজ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবারের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।